কেউ বলেন রবিউল আউয়ালের 2 তারিখ, কেউ বলেন 8 তারিখ, কেউ বলেন 9 তারিখ, হ্যাঁ, কেউ বলেন 12 তারিখ, 10 তারিখ, এরকম এক একজন এক একটা মত দিয়েছে। তবে সব থেকে রাজে গ্রহণযোগ্য মত 8 এবং 9-এর ব্যাপারে আসছে, আর হইল 12ই রবিউল আউয়ালের ব্যাপারে আসছে। কথা বুঝে আসছে? আপনার তারিখ নিয়ে, বার তারিখ নিয়ে ইখতিলাফ রয়েছে, কিন্তু যে মাস রয়েছে এ মাস নিয়ে কোনো কি নাই, ইখতিলাফ নাই, মতনৈক্য নাই। আপনার আর হইল বার, বার যেই বারে তিনি হইছেন ওই বার নিয়েও কোনো মত বিতর্ক নাই, মতনৈক্য নাই। যেরকম সোমবার, এর ভিতরে কোনো কি নাই, সন্দেহ নাই। সাহাবীরা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ওগো হাবিব, আপনি কেন সোমবার দিন রোজা রাখেন? আল্লাহ রাসূল বলেন, ফিহি উলিদতু ইয়াওমান, ওই দিন আমার জন্ম হয়েছে। ফিহি বুইসা উনজিলাল কুরআন, ওই দিন আমি নবুয়তের দায়িত্ব পাই, আমার উপরে কোরআন নাজিল হয়। আরো এক বর্ণনায় আসছে, আল্লাহ রসুল বলেন, সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, এই এই কারণে আমি এই এই দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। তাহলে সোমবার আর হইল বৃহস্পতিবার রোজা রাখা হলো রাসূলুল্লাহর সুন্নাহ। রাসূলুল্লাহর কি সুন্নাহ? নবীর জন্মে, রসুলের জন্মের শুকরিয়া আদায়াতান স্বরূপ আল্লাহ রসুল আপনার সেই দিন কি রাখতেন ভাই? রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। এখন আসেন, আমরা আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন, আমরা খুশি, মহা খুশি, অনেক খুশি, যেটা ভাষায় বলে শেষ করা যাবে না, নাকি ভাই? এই খুশি কি আমরা শুধু 12ই রবিউল আউয়াল হব না সারা জীবন হব? কথা বলেন, সারা জীবন। রসুলের মহাব্বতে বলেন, শুধু রবিউল আউয়াল, 12ই রবিউল আউয়াল না সারা বছর? আরো জোরে, সারা জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা রসুলকে ভালোবেসেই যাব। মৃত্যুর পরেও আল্লাহর হাবিবকে ভালোবাসব। যদি আমরা ভালোবাসতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা তার হাবিবের হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলে সুবহানাল্লাহ। হাবিবের হাতে কি করবেন? হাউজে কাউসারের পানি পান করাবেন।